না, 700 টাকা।
ওটা প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে।
সব জায়গায় মানে সিন্ডিকেট করে একেবারে শেষ করে লাইছে দেশটা। ডিমের দামটা লাভ দিয়ে বার করায় দিয়ে আমাদের কোটি কোটি টাকা খরচ মেরে।
এবার আসছেন এই মানিক বাসের ডিমের দামে ক টাকা খাইতেছেন ডিমের? 40 টাকা, 38 টাকা
আরে কয়দিন আগে 35 টাকা করে গেছে, 30 টাকা করে ডিম গেছে, 30 টাকা, 30 টাকা করে।
তাহলে আমি মানি 58 টাকা 60 টাকা ডিম কিনছি রে, টাকাটা আমার বাইরে থেকে কষ্ট
ছিল। শোনেন, শেখ হাসিনার সময় কম ছিল, কিন্তু কিছু কিছু সময় এমন কম ছিল, আবার কিছু সময় একদম বাড়াই লাইছে।
আমি ধর নারায়ণগঞ্জে প্রথম আইছি ডিম 4 টাকা করে আলি কিনছি,
মানে চাষির, মানে সাধারণ কৃষকরা একবার ফতুরে গেছে।
আপনি ব্রয়লার মুরগি নিয়ে গেছে 220 টাকা।
এখন 140 টাকা কিনবো আজকে আমার বউ।
আচ্ছা, গত সপ্তাহে 130 টাকা গেছে, 220 টাকা করে আমি ব্রয়লার মুরগি কিনছি।
আজকে আমার ওয়াইফ আবার ঈদের পরেও দাম কমবো, আরো দাম কমবো ঈদের পরে দেন না, কুরবানি ঈদের পরে আরো দাম কমবো,
হ্যাঁ, যত কম
আর এই
খাইবো
220 টাকা গেছে,
150 টাকা খাইতেছেন কয় মাস পর্যন্ত?
না। আজকে 140 টাকা আমার
প্রায় 6 মাস মতো চলতেছে।
সাদি
ওয়াইফ কিনে আনছে।
ইয়ে আলওয়ার মাল নামাইছে 62 হোয়াইট কালার, হোয়াইট কালার
220 টাকা পর্যন্ত বাজার গেছে ব্রয়লার।
কেন কি লাভ করে না খামারিরা?
elastic আছে তো নাকি?
অনেক ব্রয়লার কি কম হয়, উৎপাদন কম হয়, এগুলো বেশি হয়েছে। হাসিনা গুটি মারছে
আরে রোগ হয়েছে আর ব্রয়লার মাইসে খায় আপনি খান, এটা কর আপনি খান আর মাইসে না।
হ্যাঁ, আর 16 টনের সবজি, 16 টন সবজি না, এই যে 16 টনের সবজি, ধরো মিয়া হাউয়া বাল বেটা বেচা গুলাই তারে না,
ব্রয়লারে রোগ বাইরে তুমি আপনি জানেন কত তাহলে এটা দাম কমছে। ব্রয়লার খায় না মাইসে, ওই যে আপনার মতো যারা রুগীলা মানুষ তারা দেখি
মানুষ বিষ খায় হজম করে,
বেচা গুলাই তারে না।
হজম করে, ফরমালিন খায় আমরা অভ্যস্ত হয়ে
ওই ভাই আমি ব্রয়লার খাই মিয়া।
হ্যাঁ
গেছি, ওইগুলো কিছুই নেই,
এটা একটা বিজ্ঞানীরা একটা রিপোর্ট।
বল বলেন।
ওগুলা বোকা।
আরে হেডে
বিজ্ঞানীরা, আচ্ছা বিজ্ঞানী বাদ দেন,
আচ্ছা, ব্রয়লার যখন
ব্রয়লার খাইলে একটু একটু
বড় বড় রেস্টুরেন্ট গুলাতে চলে কি দিয়ে চলে?
খাইছে
আরে ভাই সবাই
কি সল্লা দিয়া চলে।
দেশি মুরগি
খাওয়া আর রেস্টুরেন্টে খাওয়া কি এক
না, ওই রেস্টুরেন্টে কি চলে?
শুনেন, একবার ব্লাড ফ্লু, শুনেন একবার ব্লাড ফ্লু উঠাইছিল, তখন ব্রয়লারের কেজি কত জানেন তো
ওই যে আপনি একটা কথা হয়েছেন না, 500 টাকা ধাক্কাইবো।
ব্রয়লার রোগ বেড়েছে তো রিসেন্ট, কিন্তু দাম কমতে প্রায় 6 মাস পর্যন্ত দাম কম ব্রয়লারের।
আপনি? 50 টাকা কেজি খাইছিলেন তখন, আমরা তখন বাড়ির ছিলাম। যখন ব্লাড ফ্লু ইয়া হয়েছে ছড়াইছে, তখন ব্রয়লারের দাম হচ্ছে 50 টাকা কেজি। তখন মানুষ মুরগি পুড়ে পুড়ে ফেলাই দিচ্ছে।
এদিকে আর বাবানছে এটা বাইরের গাড়ি
হ্যাঁ, এই তো এখন বর্তমানে ব্রয়লারের ভিতরে আরেকটা ভাইরাস তৈরি হয়েছে, ব্রয়লার কেউ খায় না অনেক।
না,
না
আলু তো ভাইরাস তৈরি হয়েছে।
আপনি দিয়ে দেন তো না, ও বেচতে গুলাই তো
ওই তো খায়, ওই তো খাইবো, ওই তো খাইবো,
আরে আলু তো তো ভাইরাস ধরছে মিয়া, জানেন না?
আলু তো দক্ষ তো না, আমি জানি
খাইবো।
এ কালকে আমার বউ ফোন দিয়া কইলো ঘরের মধ্যে গন্ধ,
আলুর ভিতরে কালা ফুটি মারছে, মানে না আলু কাটলে ফুটির ভিতরে কালা দেখতে তার। হ্যাঁ, আলু কাটবেন না বড়ি দিয়া, দেন ফুটির ভিতরে কালা দাগ।
আর কয়দিন, 3 মাস পরে আলুর দামও চেঞ্জ হইব, পেঁয়াজের দামও চেঞ্জ। 3 মাস পরে তুই হাহাকার লাগবে। এখন তো আমার আলু সিজন এটা হলো আগে
কি 3 মাস পরে
আলুর সিজন এখন কখন
আলুর সিজন শেষ, এখনো মানুষের ঘরে ঘরে আলু পড়ে কলসটা ঢুকাইতে জায়গা নেই।
ওই
কৃষকের উৎপাদিত জিনিস বাজার ব্যস্ত হইব না, কম হোক আর বেশি হোক। এই যে আমের কেজি আমরা রাজশাহী যাইবেন 10 টাকা কেজি আমও পাইবেন আমরা, কিন্তু যখন সিজন যাইব গা তখন আমি পাইবেন না।
কিন্তু এখন আমরা তরকারির দাম দেন, সকল তরকারির দাম কিন্তু বর্তমানে, আর গত বছর এরকম সময় 80 টাকা।
এখন 80 টাকা, সবে 80
কি 80 টাকা?
কি
টাকা।
কয়টা তরকারি 80 টাকা?
আপনি জানতো যান
বাইরে
যান খাইবেন, কুনি উনি খাইবো হুদা।
দান এত বাইরে
আরে যাই না, যাই না সুমন ভাই,
দান এত বাইরে
কম দামে খাওয়া
আরে আপনি কি জানেন, টকশো তো দরকার আছে, পক্ষ প্রতিপক্ষ দরকার আছে,
আরে টক শোনা মিয়া, এগুলো হলো ফালতু লোক, যার কমন সেন্স নাই এগুলা লোক হলো কি, এগুলো হলো ছাগল,
আসলে ভালতু পাগল।
পক্ষ প্রতিপক্ষ দরকার আছে।
হুদা
আমার ওই হাসিনা নিয়ে
আপনি যে কইলেন,
সুমন ভাই ঠিক আছে।
গেছে
এই যে কইলেন আপনি
বুঝা বুঝে কইছে।
বুঝে না বুঝে কথা কই
জিনিসপত্রের দাম 80 টাকা না, 60 টাকা কয়টা জিনিস পাবেন আপনি?
কি
কম খায় মানুষ, এটা দাম ব্যস্ত। আপনি দেখেন এটা যদি ইয়া নেন বটবড়ি, এখনো কিন্তু 80 টাকার উপরে আছে বটবড়ি।
কি বটবটি, কি বটবটি কারে কয়?
ওই বড় আর কি বলতে আর কি।
লুব্বা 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 কয়টা কেজি?
এখন
আয় না মনে করলে আমি মা কালকে বিকাল বলে দিচ্ছি এরম মোটা 20 টাকা কোথায় এই সব এই আমরা এরম মোটা আউয়া পুষা গেছে আজকে গেছি কালকা।
আপনি কোন বাজারে মার্কেট করেন? এই আপনি কোন বাজার জানেন না? এই বাজার যান তো আপনি?
আমি ডিউ বাজার
ডিউ বাজার তো যাই না আমরা মিয়া।
আমি সোজাই তো মিলে কই দাম আপনি দান দিয়ে রে আপনি আউয়া
ডিউ বাজার দেন মাগনায় যায় গেলে ওটা। আপনি দাম তো ডিউ বাজার দেয় মাগনা দেওয়া যায়, মাসি লয়ে যান, ব্যবসায় না লয়ে যান, এমনি লয়ে দিয়ে দেন। ডিউ বাজারের খবর লইতে হবে।
হোগার কথা কই যাবেন আপনি? কোনে নাও 80 টাকা কেজি 100 টাকা কেজি।
কাল হ্যাঁ ব্যানে ব্যানে যাবেন।
এটা আপনার মতন আমলিক দেখি খাঙ্গির বলা করে আমার
রক্ত সমস্যা।
রক্ত সমস্যা
আরে ন্যায় অন্যায় বুঝতে হবে।
বুঝি।
আওয়ামী লীগ আর বিএনপি না, বিএনপি কি ভালো? এরাও না।
আমরা বিএনপির কথা কইছি ভালো,
ওই যান এর চেয়ে ভালো
বিএমপি আরো বদ হইব,
আমরা বিএনপির কথা কইছি ভালো।
লোক
বিএমপি আইলে আরো খারাপ কাজ করবো,
খারাপ কি?
আর
এইরকম লোকগুলো আছে না, এগুলো গ্রামে গ্রামে
এর চেয়ে খারাপ হয়ে যাবো। হ্যাঁ,
আরে এই দিক থেকে যোগ দেয় বিএনপি, এই যোগ দেয়।
ধরে পিটাইব, এরিয়া পিটাইব। ওই যে এখানে আছে একজন ওই
আমরা চাই আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা দল আসুক, নাকি নুরু ভাই, যেটা দেশের ভালো করবে, জনগণের ভালো করবে।
দোকানে ঢুকলে
আমার কাছে যে ভালো করবে হ্যাঁ জানবো, আওয়ামী লীগ বুঝি না বিএনপি বুঝি।
ওই এখানে একটা আছে রিক্সা চালায়, দোকানে বাড়ি এনে কিন্তু চালায় রিক্সা। কয় ও হাসিনা আইবই, দেখেন খালি।
সাল্লাই কুত্তার বাগানা
আপনি শুনছেন শুনে লাগছেন?
হ্যাঁ এ তো আইবই, এই নিয়ে আনবো।
শুনেন এক মাছ এক সারাল মাছ আছে আমরা ইয়ে না, আমার বন্ধু আমার কয় হাসিনা আইতাছে, হ্যাঁ অল্প দিন আইতাছে, কয়েকদিন আগের কথা।
এইটার মধ্যে ঝামেলাটা জায়গাটা
একজন তর্ক লাগছে, কারণ আমার আমি দিলাম পাশে খালি আমার লাগে তর্ক লাগছে, তর্ক লাগছে দুইজন হইল হাসিনা আইতাছে দেখাইব আমি গাইল দিয়ে কথা মানে বাচ্চা গাইল দিয়ে কথা হাসিনা আইলে আমি বলা তোদের দেখাইব।
গাইলে কথা
আমি আমার সাইডে
হ্যাঁ কি রে,
মাথার চোষ এইভাবে করা উঠেছে, একটা লাঠি একটা মাথা মানুষ ছিল
কার সামনে কি কথা বলছি?
মা দর্শকের মারে চুতি খাইঙ্গের মতো সারালের মারে চুতি সারাল হাসিনার বুথ খাইছ না গরুর বুথ খাইছ শিওর বাচ্চা এত যা মাছ বাজারে খাইলে যদি তোর হাসি ভেঙে গেল।
হ্যাঁ
হাসিনা আইতাছে, হাসিনা তোর ভাত খাওয়ায় শুয়ারের বাচ্চা সকলে চাইব। আর মানুষ তো অধিকাংশ মানুষ আমার
হ্যাঁ।
মানে ওই যে জায়গাটায় এই ঘাটটার ভিতরে অধিকাংশ লোক আমার, এই সাইডটা আমার ভাইরা, এই সাইডটা আমার এক 200 টাকা চাষা ভাষা এটি সব আমার এলাকা নয় অন্যায়।
এটা না ন্যায় অন্যায় বুঝতে হবে।
আর সব বেরিয়ে হয়েছে কিসে কিসে খাঙ্গির বলে হাসিনা গুলো আর আইতা ধরে বলে এই ইন্ডিয়ার গরুর মুখ খায় বাচ্চা, শুয়ার বাচ্চা, মুখ খরের বাচ্চা।
লাস্টে 10 মিনিট, 15 মিনিট, 15 মিনিট, 14 মিনিট, 10টা 10 মিনিট একবার আর পুরো।
ওই 41 81 62 রে।
হ্যাঁ হ্যাঁ না নেই।
ভাই, এদিকে আয়।
এই লেভেল পাইছে জান।
এবারে হোয়াইট রে।
হ্যাঁ, হোয়াইট সাদা 65।
হোয়াইট মানে তো কালা।
কত দিব এই।